কমো না আসতেই। তাই যে আল্লাহ সেই ভগবান, যে কৃষ্ণ সেই নবী, যে শ্রীমতী রাধারানী সেই মা ফাতেমা, যে রাম লক্ষ্মণ সেই হাসান হোসেন, যেই মহাদেব সেই মাওলা আলী মুশকিল কুশা। কিন্তু তারা যুগে যুগে অবতার। ওটা হচ্ছে সংস্কৃতি ভাষা, আর এটা হচ্ছে আমাদের ফার্সি ভাষা, আরবি ভাষা, একই জিনিস। যে কৃষ্ণ আমরা, ওরা যাকে কৃষ্ণ বলে আমরা নবী মানি, আমরা আল্লাহ বলি, ওরা ভগবান বলে। একই নাম রে বাবা, একই শক্তি, একই বস্তু, তাদের চেনা যায় একমাত্র প্রেমের দ্বারা। আমি বলবো আল্লাহ রাসূল বলছে কে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবেন না, যার ধর্ম সেই বড়। তাই যুগ চলেছিল চারটে, এখন যুগ চলে পাঁচটা। ও সত্যতে সত্য নারায়ণ তেতে রাম লক্ষ্মণ তারপরে তাতে কৃষ্ণ ঘোর কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু। ওম শান্তি ওম শান্তি। ওম আকান্ন মণ্ডলাকারণ ব্যক্তম জন চরাচরম তৎপদাতম নমেনিতম চরণ। আস্তে এখন যুগ হচ্ছে পাঁচটা, ঘোরকলি অবতার, এটা হচ্ছে শয়তান চালাইতেছে বাবা, এটা অসুরের যুগ, শয়তানের যুগ। হ্যাঁ, আমার নবী নিজে বলে গেছে আশি হিজরির পর কি হবে আমি মোহাম্মদ কইতে পারলাম না, আমার বড় আফসোস থেকে গেল। তবে আশি হিজরির পর ভাই হয়ে ভাইকে মারবে, সুদখোরের হার বেশি হবে, হ্যাঁ মানুষ হঠাৎই বড় লোক হবে, সত্য কথা চাপা পড়বে, মিথ্যে কথা উপরে উঠে থাকবে। এটা শয়তানের যুগ। তাই সত্যতে সত্য নারায়ণ তেতে রাম লক্ষ্মণ তারপরে তাতে কৃষ্ণ ঘোর কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু। ও তাই হরি নামে তোরি নইয়া আসেনি তাই নেরে হইয়া। ওরে হরি হরি নামে তোরি নইয়া আসেনি তাই নেরে হইয়া। ওরে এমন দয়াল কাছে পাইয়া,
ওরে এমন দয়াল কাছে পাইয়া,
ওরে এমন দয়াল রে, ওরে এমন দয়াল কাছে পাইয়া চরণ কেন ধরলা না রে সাইজিদ, চরণ কেন ভুজলা না, নিতাই কাউরে ফেলে যাবে না।
ও দয়াল নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে যাবে না। তুমি ধরো চরণ ছেড়ো না রে মন, ধরো চরণ ছেড়ো না, নিতাই কাউরে ফেলে যাবে না। ও দয়াল নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে যাবে না।
ওরে মন কলির জীবকে হইয়া সদাই পারে যাইতে ডাকছে নিতাই। ওরে মন মনরে ওরে মন কলির জীবকে হইয়া সদাই শিষ্য পারে যাইতে ডাকছে নিতাই। ফকির লালন বলে মন চলো যাই,
ও ফকির লালন বলে মন চলো যা,
ফকির লালন লালন রে, ও ফকির লালন বলে মন চলো যাই,
ও ফকির লালন বলে মন চলো যা,
ফকির লালন বলে মন চলো যাই। এমন দয়াল পাইবা না রে ভবে, এমন দয়াল পাইবা না, নিতাই কাউরে ফেলে যাবে না। ওরে মন নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে যাবে না। ধরো চরণ ছেড়ো না রে মন,
এ ধরো চরণ সেরো না রে মন।
ধরো চরণ ছেড়ো না, নিতাই কাউরে ফেলে যাবে না। ওরে মন নিতাই কাউরে, দয়াল কাউরে ফেলে যাবে না। ওরে আমার সাইজি কাউরে, ওরে আমার বান্ধব কাউরে, আমার দয়াল কাউরে, আমার রশিদ সাইজি কাউরে, আমার বিনাশ সাইজি কাউরে ফেলে যাবে না।